সিম্পল এবং দারুণ স্বাদের ওল vorta। Welcome to my YouTube channel R cook house. ওল ভর্তা তৈরি করার জন্য আমি কিভাবে অতি অল্প সামান্য উপকরণ ব্যবহার করছি তা দেখুন। ওল ভর্তা তৈরি করার জন্য আমি ওল নিয়েছি। ওলের খোসা ছাড়িয়ে নিই। ওলের খোসা ছাড়ানো হলে পাতলা পাতলা করে কেটে নিই। এরপর ভালো করে ধুয়ে নিই। আমি 3-4 বার ধুয়ে নিয়েছি কষলে কষলে। তারপর একটি কড়াইয়ের মধ্যে জলসহ সিদ্ধ করতে বসিয়ে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দিই। ওল সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করি এবং মাঝে মধ্যে উল্টে পাল্টে দিই। ওল সিদ্ধ হলে নামিয়ে নিই। এরপর ওই কড়াইয়ে পরিমাণ মতো তেল দিই। সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজ যখন লাল লাল করে ভাজা হবে তখন সেটা তেল থেকে উঠিয়ে নিই। সরিষা ও কাঁচা লঙ্কা। আমি সরিষা ও কাঁচা লঙ্কা 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর পাটায় বেটে নিই। সরিষা কাঁচা লঙ্কা বাটা হলে তুলে নিই। পরিমাণ মতো নুন, সরিষার তেল, সবগুলো উপকরণ ভালো করে মেখে নিই। ওল হাতের সাহায্যে ভালো করে গলিয়ে নিই যাতে কোনো গোটা গোটা ভাব না থাকে। হাতের সাহায্যে একটু সময় নিয়ে ওলটা ভালো করে মেখে নিচ্ছি। আর ওলের মধ্যে যে দলা দলা ভাব থাকছে সেটা একদম গলিয়ে দিচ্ছি। এ রেডি। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন। বাই।